আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello everyone, how are you? সবাই কেমন আছেন? তো আশা রাখছি খুব বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে অ্যাপার্ট হয়েছি। তো আজকের টপিকে থাকছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ সেন্টেন্স। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে আপনি কীভাবে ইংলিশে ট্রান্সলেট করবেন সেটার জন্য স্ট্রাকচারটা হলো এই। প্রথমে আপনাকে সাবজেক্ট দিতে হবে, দেন আপনাকে do not oblique does not নিতে হবে। অতঃপর আপনার কাজ হলো ভার্ব ওয়ান নিতে হবে কিন্তু, মানে প্রেজেন্ট ফর্ম বা প্রিন্সিপাল ভার্ব আমরা বলতে পারি। অতঃপর আপনার কাজ হলো অবজেক্ট অবলিক এক্সটেনশন ব্যবহার করতে হবে। আচ্ছা দেখেন, এইখানে আমি একটা উদাহরণ লিখেছি, তাহারা এখানে আসে না। এই বাক্যটি কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ সেন্টেন্সে পড়েছে, কারণ হলো বাক্যের শেষে না আছে এবং না এর আগের অক্ষরে কিন্তু এই যে দেখেন এখানে 7টি অক্ষরের মধ্যে একটি অক্ষরও নেই, তার মানে এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ সেন্টেন্স। নাম্বার 2 যে এক্সাম্পলটি সেটা হলো আমরা এখন বিকালে ফুটবল খেলি না। হ্যাঁ, তাহলে প্রথমে কি নিতে হবে? সাবজেক্ট। এখানে সাবজেক্ট হলো আমরা, নিলাম উই, এবং শেষে যান, শেষে কি আছে? না, নিতে হবে do not. হ্যাঁ, নিলাম do not. অতঃপর না এর আগে কি আছে? খেলি। হ্যাঁ, এখানে খেলি ইংলিশ নিলাম প্লে। অতঃপর খেলির আগে কি আছে? ফুটবল। হ্যাঁ, লিখে ফেলেন ফুটবল। ফুটবলের আগে কি আছে? বিকালে। হ্যাঁ, ইন the afternoon. এখানে কিন্তু এখন আছে, এখন ইংলিশ নাও নিলেই চলবে, অথবা নাও ইংলিশটা প্রথমে নিলেও নিতে পারবেন। তাহলে কি হলো? We do not play football in the afternoon now. দেখেন নাম্বার 3 যে এক্সাম্পল সেটা হলো আমরা নিয়মিত ব্যায়াম করি না। দেখেন শেষে কিন্তু না এসেছে, তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে নেগেটিভে আছে সেটা। আচ্ছা, প্রথমে কি নিতে হবে? সাবজেক্ট। এখানে আমরা ইংলিশ, এইখানে সাবজেক্ট কি? আমরা, নিয়ে নিলাম উই। অতঃপর শেষে যান, শেষে কি আছে? না, নিতে হবে do not. হ্যাঁ, নিয়ে নিলাম do not. অতঃপর কি নিতে হবে? ব্যায়াম করি। ব্যায়াম করি ইংলিশ কি? এক্সারসাইজ। হ্যাঁ, নিয়ে নিলাম এক্সারসাইজ। অতঃপর ব্যায়ামের আগে কি আছে? নিয়মিত। হ্যাঁ, লিখলাম রেগুলারলি। তার মানে সব মিলে দাঁড়ালো we don't exercise regularly. Number 4 যে এক্সাম্পলটি এখানে আছে সেটা হলো সে প্রতিদিন কলেজে যায় না। এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভে আছে। আচ্ছা, এই সেন্টেন্সটা আমরা ট্রান্সলেট করি। এইখানে প্রথমে নিতে হবে সাবজেক্ট। সাবজেক্ট কি আছে এখানে? সে। সে ইংলিশ হলো হি। অথবা শেষেই যেতে হবে। শেষে কি আছে? না আছে। না ইংলিশ নিলাম এখানে ডাজ not. দেখেন এইখানে কিন্তু আমি ডাজ not নিয়েছি, আর আগেরগুলি বাক্যে নিয়েছি do not. কারণটা হলো সাবজেক্ট যখন হি হবে, শি হবে, অথবা যে কোনো নাম হবে, সেক্ষেত্রে আপনি ডাজ not নেবেন। আমি আবারও বলছি, সাবজেক্ট যখন হি, শি, যে কোনো নাম, তাহলে নিতে হবে ডাজ not. ওকে? অতঃপর না এর আগে কি আছে? যায়। দেখেন ইংলিশ যায় মানে গো।
আচ্ছা, গো এর আগে কি আছে? কলেজে, তার মানে নিতে হবে টু কলেজ। কারণ এইখানে যেহেতু একটা স্থান এসেছে, স্থানে যাওয়া বোঝাচ্ছে। আমি আগেও বলে আসছি, যখন কোনো স্থানে যাওয়া বোঝাবে সেই স্থানে একটা টু বা টু the use করবেন। যদি যাওয়া না বোঝার স্থানে তাহলে ইন বা ইন the use করবেন। হ্যাঁ, এখানে কি যেহেতু যাওয়া বোঝাচ্ছে সেহেতু আমি এখানে টু ইউজ করেছি, টু কলেজ। অতঃপর কলেজের আগে কি আছে? প্রতিদিন, ডেইলি লিখলাম। তার মানে সব মিলে দাঁড়াল he does not go to college daily. Number 5 যে এক্সাম্পলটি আছে সেটা হলো আহমেদ বাজারে যায় না। হ্যাঁ, এই সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট নেগেটিভে আছে। হ্যাঁ, এই সেন্টেন্সটি আমরা ট্রান্সলেট করি, প্রথমে নিতে হবে সাবজেক্ট, লিখলাম এখানে আহমেদ। হ্যাঁ, অতঃপর যেতে হবে শেষে না। হ্যাঁ, লিখলাম ডাজ not, যেহেতু ওর নাম বোঝাচ্ছে সেহেতু আমরা ডাজ not use করতে হবে। ডাক ডাউন। অথবা না এর আগে কি আছে? যায়, যায় মানে গো। অতঃপর কি আছে? বাজারে। হ্যাঁ, এখানে টু মার্কেট একসাথে লিখেছি, কারণ যেহেতু এখানে বাজারে যাওয়া বোঝাচ্ছে সেহেতু আপনাকে এখানে টু নিতে হবে, অর্থাৎ টু মার্কেট নিতে হবে।